মার্কিন ইউনিভার্সিটিগুলোতে মার্কিনীদের অবিশ্বাস্য প্রতিবাদের ভাষা, পুলিশি অ্যাকশন উপেক্ষা করে ইসরায়েলকে কঠোর হস্তে দমনের প্রতিজ্ঞা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। এস জে রতন স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে। এবার খেপেছে মার্কিন বিশ্ববিদ্যালয়সমূহের ছাত্রছাত্রীরা। সাদা কালো রঙের ফিলিস্তিনি ওড়না জড়িয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভকালে গ্রেপ্তার হওয়া সত্ত্বেও তাদেরকে থামানো যাচ্ছে না। এ এক অভাবনীয় দৃশ্য। যতদিন যাচ্ছে বিক্ষোভ তত ছড়িয়ে পড়ছে। নতুন নতুন ক্যাম্পাসে তাঁবু ফেলছেন বিক্ষোভকারীরা। গত শুক্রবার থেকে এখন পর্যন্ত শিক্ষার্থী সহ কয়েকশো বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে Columbia, Yale, Southern California, New York ইউনিভার্সিটির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সাউদার্ন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে চুরানব্বই জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এল এপিডি ক্যাপ্টেন ক্যালিমনিস বলেছেন, এর মধ্যে তিরানব্বই জনকে আইন ভঙ্গের অভিযোগে গ্রেপ্তার করা হয়। অন্য একজনকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে হামলার অভিযোগে গ্রেপ্তার করা হয়। গত শতকের ষাটের দশক থেকে নানা অধিকার আদায়ের আন্দোলনে সরব হতে দেখা যায় ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কলের শিক্ষার্থীদের। এখানকার শিক্ষার্থীরাও গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু গেড়ে বিক্ষোভ করছেন তারা। ক্যাম্পাসে ইসরায়েল বিরোধী বিক্ষোভের কারণে ক্যালিফোর্নিয়া পলিটেকনিক হামবোল্ড বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের অনুরোধের পর ইউনিভার্সিটি অব মিনেসোটার সেন্ট পল ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিয়েছে পুলিশ। যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ম্যানহাটন ক্যাম্পাসের মূল চত্বরে গত কয়েকদিন ধরে বিক্ষোভকারীরা জড়ো হচ্ছেন। সেখানে তারা সবুজ ভূমির ওপর তাঁবু স্থাপন করে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। এ অবস্থায় কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত মিনোচে শাফিক নিউ ইয়র্ক পুলিশকে ক্যাম্পাসে ডেকে আনেন। দাঙ্গা পুলিশ একশোরও বেশি শিক্ষার্থীকে আটক করে। আটক শিক্ষার্থীদের বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে শিক্ষার্থীদের গ্রেপ্তারের পর সোমবার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও ছাত্রছাত্রীদের সঙ্গে সংহতি প্রকাশ করে ওয়াকআউট করেছেন। বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের সমালোচনা করেছেন তারা।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সোমবার প্রথমে জানায় ক্লাস অনলাইনে নেওয়া হবে। পরে বলা হয় শিক্ষাবর্ষের বাকি সময়টা হাইব্রিড মডেলে ক্লাস হবে। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ফিলিস্তিনপন্থী ছাত্র সংগঠনগুলোর platform Columbia University Apartheid Divest তাদের ইনস্টাগ্রামের প্রতিবাদের বিষয়ে লিখেছে, আমরা চাই গাজায় ফিলিস্তিনিদের গণহত্যার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যেন শোনা যায়। ফিলিস্তিনিদের গণহত্যার বিরুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস সংবাদ সম্মেলনে বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ হচ্ছে, তবে বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে সম্পৃক্ততা নেই এমন কিছু মানুষ সমস্যা বাঁধানোর চেষ্টা করছেন বলে কর্তৃপক্ষ জানতে পেরেছে। আমরা তাদের সেই সুযোগ দিতে পারি না। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা হচ্ছে তা ভয়ঙ্কর, এমন কথা জানিয়ে গত বুধবার এক ভিডিও বার্তায় ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষী গুন্ডাদের দখলে চলে গেছে। তারা ইসরায়েলের ধ্বংস চায়। তারা ইহুদি শিক্ষার্থীদের পাশাপাশি ইহুদি শিক্ষক ও কর্মচারীদের ওপরও হামলা করছে। এটি নিষ্ঠুর আচরণ যা বন্ধ করতে হবে। ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়া বিশ্ববিদ্যালয়গুলোর কর্তৃপক্ষের তীব্র সমালোচনা করে বলেন, কয়েকটি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টরা এ বিষয়ে যে ব্যাখ্যা দিয়েছেন তা লজ্জাজনক। তাদেরকে আরও কঠোর আচরণ করতে হবে। নেতানিয়াহু তার ভিডিও বার্তায় আরও বলেন, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা হচ্ছে তা উনিশশো ত্রিশের দশকে জার্মান বিশ্ববিদ্যালয়গুলোতে যা ঘটেছিল সে কথা স্মরণ করিয়ে দেয়। এটা অযৌক্তিক, এটা বন্ধ করতে হবে, এটাকে দ্ব্যর্থহীনভাবে নিন্দা করতে হবে। গত বছর সাত অক্টোবর স্বাধীনতাকামী সংগঠন Hamas ইসরায়েলে হামলা চালায়। তাদের হামলায় এক হাজার দুশো জন মারা যান এবং আরও দুশো চল্লিশ জনকে বন্দী করা হয়। জবাবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজায় সামরিক অভিযান শুরু করে। Hamas নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তখন থেকে চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ মারা যান। অভিযানের ফলে খাবার, পানি ও ওষুধের অভাবে গাজায় মানবিক বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংগঠনগুলো। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের অভিযোগ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল, Hamas যুদ্ধবিরতির গোলপোস্ট সরিয়েছে এবং গাজা যুদ্ধের অবসান ঘটানোর আলোচনায় তাদের দাবিগুলো পরিবর্তন করেছে। যুক্তরাষ্ট্রের এসব অভিযোগকে কিক মেরে উড়িয়ে দিয়েছে Hamas. তবে সোমবার এক সংবাদ সম্মেলনে ম্যাথু মিলার দাবি করেছেন, ফিলিস্তিনি গোষ্ঠী একটি আঞ্চলিক যুদ্ধ উস্কে দেওয়ার উদ্দেশ্যে সম্ভাব্য যুদ্ধবিরতির চুক্তির শর্তগুলো পরিবর্তন করেছে। মিলার আরও বলেছেন, যুদ্ধবিরতির লক্ষ্যে Hamas এর দাবি পূরণের জন্য ইসরায়েল কিছুটা পথ এগুলেও Hamas আবার তাদের দাবি পরিবর্তন করেছে। এর দ্বারা মনে হচ্ছে Hamas একটি পূর্ণ আঞ্চলিক যুদ্ধের জন্য আগ্রহী।
বরং তারা সংকল্প করে বসেছে, যে কারণে আলোচনার টেবিলে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাবে তারা সম্মত হয়নি, বলেন মিলার। তবে Hamas কিভাবে তাদের আলোচনার অবস্থান পরিবর্তন করেছে সে বিষয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কিছুই জানায়নি। এদিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে Hamas জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এসব বিবৃতি বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই এবং আমাদের জনগণের বিরুদ্ধে যুদ্ধের জন্য ওয়াশিংটন সম্পূর্ণরূপে দায়ী। স্বাধীনতাকামী গোষ্ঠীটি আরও জানিয়েছে, তাদের দাবিগুলো প্রথম দিন থেকেই স্পষ্ট এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দিচ্ছে। বিবৃতিতে Hamas দাবি করেছে, মার্চে উপস্থাপিত দাবিগুলোর মতোই তাদের দাবিগুলো স্পষ্ট। এছাড়া তারা যুদ্ধবিরতির লক্ষ্যে সকল পক্ষ এবং মধ্যস্থতাকারীদের স্বাগত জানায়। Hamas বলেছে, তারা এমন চুক্তিতে আগ্রহী যা তাদের জনগণের ওপর আগ্রাসন বন্ধ করবে এবং এই প্রস্তাব তাদের দাবি পূরণ করেনি। Hamas তাদের প্রাথমিক যে দাবি দাওয়াতে অনড় রয়েছে, অন্তত প্রকাশ্যে তারা তাই জানিয়েছে। এই দাবি দাওয়াগুলোর মধ্যে রয়েছে স্থায়ী যুদ্ধবিরতি, ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার এবং কোনো বাধা ছাড়াই বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তরাঞ্চলে ফিরিয়ে আনা। আর অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, Hamas ধ্বংস এবং তাদের অর্থাৎ Hamas এর হেফাজতে থেকে জিম্মি মুক্ত না করা পর্যন্ত ইসরায়েল লড়াই চালিয়ে যাবে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েল এবং Hamas এর মধ্যে যুদ্ধবিরতি কখনো সহজ কাজ নয়। কয়েক সপ্তাহের আলোচনার পর কোনো সমঝোতায় পৌঁছানোর প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তবে আন্তর্জাতিক চাপ ক্রমশ বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের তরফে কায়রোতে সর্বশেষ দফার আলোচনায় সিআইএ প্রধান উইলিয়াম বার্নসকে পাঠানোর মতো পদক্ষেপই সম্ভবত এর সবচাইতে বড় ইঙ্গিত। দু হাজার এগারো সালে ইসরায়েলি সেনা গিলাদ শালিতের মুক্তির জন্য Hamas এর সঙ্গে একটি চুক্তি নিয়ে আলোচনায় সহায়তা করেছিলেন গেরশন বাস্কিন। তিনি বলেছেন, Hamas কে চাপে রাখার জন্য ইসরায়েল, মিশর ও কাতারের ওপর যুক্তরাষ্ট্রের চাপ খুব বেশি এবং এটা বেশ স্পষ্ট। এই যে সিআইএর প্রধান উপস্থিত হয়েছিলেন সেখানে, এই আলোচনার জন্য শীর্ষ স্তরের মধ্যস্থতাকারীদের থাকাটা প্রয়োজন ছিল। এটাই কিন্তু আমেরিকার তরফ থেকে বাড়তে থাকা চাপের ইঙ্গিত দেয়। তার মানে কিন্তু এটা নয় যে চুক্তির বিষয়টা এখন হাতের মুঠোয় চলে এসেছে। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব অনুযায়ী ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রাথমিক পর্যায়ে Hamas চল্লিশ জন জীবিত জিম্মিকে মুক্তি দেবে। মুক্তির ক্ষেত্রে নারীবন্দী, পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষ এবং গুরুতর অসুস্থ ও সেনাদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যদিকে ইসরায়েল মুক্তি দেবে কমপক্ষে সাতশো ফিলিস্তিনিকে। এদের মধ্যে প্রায় একশো জন ইসরায়েলিদের হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন, যা অতীতে ইসরায়েলে বিতর্কিত বলে প্রমাণিত হয়েছিল।
তবে Hamas মধ্যস্থতাকারীদের জানিয়েছে যে চল্লিশ জন জিম্মির কথা বলা হয়েছে তারা তাদের কাছে নেই। Hamas এর এই দাবি একাধিক আশঙ্কাকে উস্কে দিয়েছে। যত সংখ্যক জিম্মি মারা গেছেন বলে জানা যায়, প্রকৃত সংখ্যা তার চাইতে অনেক বেশি হতে পারে। জিম্মিরা ফিলিস্তিনি ইসলামিক জিহাদের মতো অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর হাতে রয়েছে এমন সম্ভাবনাকেও বাড়িয়ে তুলেছে Hamas এর এই দাবি। এদিকে ইসরায়েলের সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন অংশের চাপের কারণে নেতানিয়াহুর কৌশলের জায়গা সীমিত হয়ে পড়েছে। ইসরায়েলের বেশিরভাগ মানুষ যুদ্ধের সমর্থন করলেও জিম্মিদের মুক্তির জন্য চুক্তিতে সম্মত হতে ক্রমাগত বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানানো হচ্ছে। বন্দীদের ফেরানোর অগ্রাধিকার না দেওয়া এবং প্রধানমন্ত্রী নিজের রাজনৈতিক অস্তিত্ব নিয়ে বেশি উদ্বিগ্ন এই অভিযোগ জানিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ব্যাপক বিক্ষোভও দেখিয়েছে। একই সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবিও জোরালো হচ্ছে। Hamas পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটির বিরাট অংশ ধ্বংস হয়ে গিয়েছে এবং বহু ফিলিস্তিনি খাবারের দুর্ভিক্ষের মুখে পড়েছে। জিম্মি থাকা ইসরায়েলি আমেরিকান তরুণ হার্শ গোল্ডবার্গ পোলিনের একটি ভিডিও প্রকাশ করেছে Hamas. গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে Hamas যোদ্ধারা যাদের ধরে এনেছিলেন তাদের একজন গোল্ডবার্গ পোলিন। ওই দিন গুরুতর আহত হওয়ার পর তিনি যে বেঁচে আছেন তার প্রথম প্রমাণ হিসেবে বুধবার প্রকাশিত এই ভিডিও প্রকাশ করা হয়েছে। খবর সিএনএন, হারেজ, টাইমস অব ইসরায়েলের। সাত অক্টোবর তেইশ বছর বয়সী গোল্ডবার্গ পোলিনকে নোভা সঙ্গীত উৎসব থেকে ধরে এনেছিলেন Hamas যোদ্ধারা। ওই দিন ইসরায়েলে ঢুকে এক হাজার দুশো এর বেশি মানুষকে উচিত শিক্ষা দিয়ে পরপারে পাঠায় এবং দুই শতাধিক মানুষকে ধরে এনে জিম্মি করেছিল Hamas. সাত অক্টোবর ধারণ করা একটি ভিডিওতে গোল্ডবার্গ পোলিনকে জিম্মি করতে দেখা গিয়েছিল। তাতে দেখা যায় এই তরুণের এক হাতে গুরুতর জখম। ওই ঘটনার প্রত্যক্ষদর্শী এক তরুণী বলেছিলেন, Hamas এর হামলার সময় গোল্ডবার্গ পোলিনের সঙ্গে তিনি একটি বাংকারে আশ্রয় নিয়েছিলেন। ওই বাংকার থেকে গ্রেনেড বাইরে ছুঁড়ে ফেলতে সাহায্য করেছিলেন গোল্ডবার্গ পোলিন। এক পর্যায়ে তার এক হাতের কোনোই থেকে নিচের অংশ উড়ে যায়। বুধবার প্রকাশিত ভিডিওতে গোল্ডবার্গ পোলিনকে একটি চেয়ারে বসে থাকতে দেখা গেছে। ভিডিওতে তিনি নিজের পরিচয় এবং জন্ম তারিখ ও মা বাবার নাম বলেছেন। ক্যামেরার দিকে তাকিয়ে গোল্ডবার্গ পোলিন বলেন, তিনি এখানে প্রায় দুশো দিন ধরে আছেন। তার অর্থ দাঁড়ায় ভিডিওটি মঙ্গলবারের আগে ধারণ করা হয়েছে, কারণ মঙ্গলবারই এই যুদ্ধের দুশো দিন পূর্ণ হয়েছে। ভিডিওতে গোল্ডবার্গ পোলিনকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করতে এবং Hamas এর প্রশংসা করতে শোনা যায়, যেমনটি এর আগে প্রকাশিত জিম্মি ইসরায়েলের নাগরিকদের ভিডিওতে দেখা গেছে। নিজের পরিবারের সদস্যদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন গোল্ডবার্গ পোলিন। ভিডিও শেষ হয়েছে তার একটি আশাবাদের মধ্য দিয়ে, তা হলো ছুটির এই সময়ে তিনি কিছুটা হলেও পরিবারকে স্বস্তি দিতে পারছেন। এর পরদিন থেকে গাজা উপত্যকায় হামলা চালায় ইসরায়েল। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন।